না, এই নেন আপনার জীবন ধন্য। আমার গোপীনাথ আপনার জন্য ক্ষীর চুরি করে রেখেছে, প্রসাদ পেয়ে জীবন ধন্য করুন। মাধবেন্দ্রপুরী যখনই শুনেছে গোপীনাথ আমার জন্য ক্ষীর চুরি করেছে, চোখের জলে ভাসতে ভাসতে বলছে, হে গোপীনাথ, তুমি এ কি করলে? আমার জন্য তুমি চুরি করতেও দ্বিধাবোধ করলে না। আমার জন্য আজ তোমার নামে কলঙ্ক লেগে গেল। এতদিন সবাই বলতেন শ্রী গোপীনাথ, আজ থেকে এই জগতে সবাই বলবে ক্ষীর চোরা গোপীনাথ।
গোপীনাথ।
তোমার নামের আগে, তোমার নামের আগে চোর বিশেষণ লেগে যাবে। ভগবান যেন বলছে, ওরে এটা আমার কলঙ্ক নয়, এটা যে আমার উপাধি। আমি ভক্তের জন্য চুরি করতে পারি, এই জগতের লোকে জানো, দেখো আমি ভক্তের জন্য চুরি করি। এই জগতের লোককে জানিয়ে দিল গো, তোমরা যদি কেউ গৌর গোবিন্দের চরণে যদি গৌর গোবিন্দের চরণে কেউ সমর্পণ হতে পারো, আমার গোবিন্দ তার জন্য চুরি করতেও দ্বিধাবোধ করে না,
করে না।
ওগো এমন দয়াল ভগবান ছাড়া আর আমরা কার চরণে সমর্পিত হব? সেই জন্য তো নরোত্তম ঠাকুর মহাশয় বলছে, হে গোবিন্দ, হে গোপীনাথ,
হে গোবিন্দ, হে গোপীনাথ,
কৃপা করে রাখো নিজ পদে,
আর কৃপা করি রাখ নিজ পদে,
যেন তোমার চরণ ছাড়া করো না।
যেন তোমার চরণ ছাড়া করো না গো।
এই নিবেদন জানাই রাখি, চরণ ছাড়া করো না গো।
আমি এই নিবেদন জানাই রাখি, তোমার চরণ ছাড়া করো না গো।
এই নিবেদন জানাই রাখি, চরণ ছাড়া করো না গো।
এই নিবেদন জানাই রাখি,
তোমার চরণ
তোমার চরণ ছাড়া করো না গো।
কৃপা করে রাখো নিজ পদে,
আর কৃপা করি রাখো নিজ পদে,
তোমার ওই চরণে স্থান নিয়েছি,
তোমার এই চরণে দিয়েছি,
তোমার ওই চরণে ঘর বেঁধেছি।
তোমার এই চরণে ঘর বেঁধেছি।
তুমি ভাসাও কিবা চরণে রাখো, ওই চরণে ঘর বেঁধেছি।
তুমি বাসা কৃপা রাখো তোমার ওই চরণে তরি বেঁধেছি।
কৃপা করে রাখো নিজ পদে।
আর কৃপা করি রাখো নিজ পদে।
হে গোপী, হে গোবিন্দ, হে গোপীনাথ, কৃপা করে রাখো নিজ পদে।
কৃপা করি রাখো নিজ পদে।
আমি ওই চরণে শরণ নিলাম,
আমি ওই চরণে শরণ নিলাম।
তোমার ওই চরণে শরণ নিলাম।
তোমার ওই চরণে শরণ নিলাম।
যেন চরণ ছাড়া করো না গো, ওই চরণে শরণ নিলাম।
যেন চরণ করণ তোমার ওই চরণে শরণ নিলাম।
কৃপা করি রাখ নিজ পদে।
কৃপা করি রাখ নিজ পদে।
কাম ক্রোধ ছয় জনে আমায় লয়ে ভিড়ে নানা স্থানে।
কাম ক্রোধ ছয় আমায় লয়া ফিরে নানা
বিষয় ভুঞ্জায় নানা মতে গো,
বিষয় অধ্যায় জানা মতে।
বিষয় ভুঞ্জায় নানা মতে গো।
বিষয় মন যায় নানা পথে।
আমি যেখানে যেতে চাই না, কাম ক্রোধ আমাকে সেখানে নিয়ে যেতে চাই। আমি যা করতে চাই না, কাম ক্রোধ আমাকে সেই কর্ম করায়। কাম ক্রোধ ছয় জনে নিয়ে ফিরে নানা স্থানে, বিষয় ভুঞ্জায় নানা। আমি তো তোমার ভজন করতে চাই, আমি যখন তোমার ভজন করতে চাই, কিন্তু কাম ক্রোধ ছয় জনে আমাকে বিষয় ভুঞ্জানোর পথে নিয়ে যায়। তাই তোমার কৃপা ছাড়া তো তোমার ভজন করাও সম্ভব নয়। কাম ক্রোধ ছয় জনে লয়ে ফিরে নানা স্থানে, বিষয় ভুঞ্জায় নানা মতে। এখন আমি তো আসলে তোমার দাস, কিন্তু মায়ায় আমাকে গ্রাস করেছে। এখন আমি হইয়া মায়ার বশ করি না না
আমি হইয়া মায়ারি দাস, আমি করি না
মায়ারি বশ অভিলাষ।
অভিলাষ।
গোপীনাথ গোপীনাথ, আমি হইয়া মায়ারি দাস, এখন করি না না অভিলাষ। আমি হইয়া মায়ারি দাস, আহা করি না না
করি না
অভিলাষ।
অবিলাস।
এখন তোমার ভজন গেল দূরে,
তোমার
আহা
ভজন গেল দূরে,
গোপীনাথ, এখন তোমার ভজন গেল দূরে।
তোমার ভজন গেল দূরে,
আমি যে তোমার ভজন করব বলে পৃথিবীতে জন্ম নিয়েছিলাম, কিন্তু এখন আমি মায়ার দাস হয়ে গেলাম, তোমার ভজন দূরে গেল। এই মায়ায় আমাকে আমাকে তোমার ভজন করতে দে না। আমায় তোমার
আমার ভজন করতে দে না,
আমাকে তোমার ভজন এ করতে দেয় না।
তোমার ভজন করতে দে না।
এই মায়া পিশাচী গলায় ধরে আমায় তোমার ভজন করতে দেয় না।
মায়া পিশাচী গলায় ধরে তোমার ভজন
তোমার ভজন করতে
না,
তোমার ভজন গেল দূরে গোপীনাথ।
তোমার ভজন গেল দূরে।
এখন অর্থ লাভ এই আসে কপট বৈষ্ণব বেশে।
চলা এই আশা
আহা
বৈষ্ণব বেশে
ভ্রমিয়া বেড়ায় ঘরে ঘরে।
বেড়ায় করে করে।
হে গোপীনাথ, অনেক ভাগ্যের পরে আমায় নিয়েছিলে ব্রজপুরে।
আমার ভাগ্যের ফলে আমায় নিয়েছিলে
ওই ব্রজপুরে কৃপা ডুরি গলাতে বাঁধিয়া
ব্রজপুরে। কৃপা দরি গলাতে বাঁধিয়া
দৈব মায়া বলাৎকারে খসাইয়া সেই দূরে, খসাইয়া সেই দূরে আমায় ভব কূপে দিলেন দাঁড়িয়া গো।
ভবকূপে দিলে দাঁড়ায়
কৃপা ডুরিটা আমার গলায় বেঁধে আমাকে ব্রজধামে নিয়েছিলে, কিন্তু দৈব মায়া বলাৎকারে খসাইয়া সেই ডুরে ভবকূপে দিলেন ডারিয়া। আমি এখন ভবের এই ভবরূপ কুয়োর মধ্যে পড়ে হাবুডুবু খাইতেছি। দেখুন নরোত্তম ঠাকুরের লিখনি। আচ্ছা, নরোত্তম ঠাকুর কি ভবকূপে হাবুডুবু খায়? নরোত্তম ঠাকুরের লিখনি যেই পড়বে সেই বুঝবে তো আমার জন্য লিখে গেছে, এ তো আমার জন্য লিখে গেছে। ভবকূপে দিলেন ডারিয়া,
আর ভবকূপে দিলে দাঁড়িয়া।
কোন যদি কৃপা করি এ জনারে কেশ ধরি,
আর মন যদি কৃপা করি
কেশ ধরি ওগো টানিয়া টানিয়া লহ ব্রজ ধাম গো।
টানিয়া লহ ব্রজদা।
তবে যে দেখি ভালো নতুবা পরাণ গেল।
তুমি নতবা পরাণ গেল।
তবে যে দেখি ভালো নতুবা পরাণ গেল।
তুমি নতবা পরাণ গেল।
কেঁদে কহে দাস নরোত্তম গো,
আর কেঁদে কহে দাস নরোত্তম,
আর কেঁদে কহে
কেঁদে কহে দাস নরোত্তম।
নরোত্তম। দেখুন গৌর গোবিন্দ গোপীনাথের চরণে কিভাবে শরণ নিতে হয়। নরোত্তম ঠাকুর মহাশয়ের এই তার অনুভূতি দ্বারা আমাদেরকে বুঝিয়ে দিতেছে। মাধবেন্দ্র পুরীপাদ যখনই ক্ষীর প্রসাদ পেলেন, উনি মনের আনন্দে সেই ক্ষীর প্রসাদ ভোজন করলেন। আর যতই ক্ষীর প্রসাদ ভোজন করলেন ততই তার শরীর রোমাঞ্চিত, অঙ্গ পুলকিত, অশ্রু কম্প সারক ভঙ্গ গদগদ অষ্টসাত্ত্বিকী ভাবের উদয় হচ্ছে। উনি মনে মনে ভাবিতেছে, আগামীকাল প্রভাতে উঠে যখন মানুষ জানবে তখন সবাই এসে আমাকে ভিড় করবে। তাই প্রতিষ্ঠার ভয়ে পুরী গেলেন পালাইয়া। কিন্তু প্রতিষ্ঠার ভয়ে পালিয়ে গেলে কি হবে?